আর এই মুহূর্তে আরো একটি ব্রেকিং নিউজের দিকে নজর রাখি। হুগলির পোলবায় CAA ক্যাম্প, মহানাদে বিজেপির CAA ক্যাম্প দুপুর থেকে রাত পর্যন্ত চলছে। মতুয়াদের পাশাপাশি উদ্বাস্তুরাও আসছেন ক্যাম্পে। কয়েকশো মানুষ ফিল আপ করেছেন ফর্ম। আমরা দেখিয়েছি বিভিন্ন জায়গায় একদম সহায়তা ক্যাম্প করা হয়েছে, CAA সহায়তা ক্যাম্প। হুগলির পোলবাতেও সেই ছবি দেখা যাচ্ছে। মহানাদে বিজেপির তরফ থেকে এই CAA ক্যাম্প দুপুর থেকে রাত পর্যন্ত চলছে এই ক্যাম্প, যেখানে মতুয়াদের পাশাপাশি উদ্বাস্তুরা আসছেন ক্যাম্পে এবং CAA তে আবেদনকারীরা কি বলছেন শোনাই আপনাদের।
দেশভাগের বলি হওয়া হিন্দু শরণার্থীদের আজ পর্যন্ত কোনো দলই, কোনো রাজনৈতিক দল কিংবা কোনো প্রধানমন্ত্রী এই উদ্বাস্তুদের কথা ভাবেনি, তাদের নাগরিকত্ব দেয়নি। একমাত্র দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, অমিত শাহজির নেতৃত্বে আজকে যে CAA বিল 2019 সালে লোকসভায় পাশ হয়েছে, তার মাধ্যমে আমরা যারা বাংলাদেশের উদ্বাস্তু হিন্দু আছি তারা অতি সহজেই নাগরিকত্ব পেয়ে যাব। তাই আমি নিজে করেছি এবং যারা এখনও পর্যন্ত করেননি তাদেরকে বলবো আপনারা অবশ্যই আমাদের ক্যাম্পে আসুন, এসে সহজে নাগরিকত্ব জন্যে আবেদন করুন। প্রত্যেক দিন মোটামুটি 50 থেকে 60 জন 70 জন এক এক দিন এক এক রকম মানুষ আসছে।
আমরা বাংলাদেশ থেকে ধর্মীয় কারণে নির্যাতিত কারণে চলে এসেছি, আর সে তার জন্যেই এখানে এসে আমরা অ্যাপ্লাই করেছি যেন আমাদের নাগরিকত্ব দেয়, তার জন্যই আশা করি এখানে নাগরিকত্ব পাওয়ার জন্যে আমরা অ্যাপ্লাই করছি CAA ক্যাম্পে।
মতুয়া সম্প্রদায়ের মানুষজন তো আসছেনই, পাশাপাশি উদ্বাস্তুরাও আসছেন এই ক্যাম্পে। প্রায় কয়েকশো মানুষ ফিল আপ করেছেন ফর্ম। আমাদের প্রতিনিধি সুজিত কি ছবি তুলে ধরেছে দেখাই আপনাদের।
হুগলির মহানাদে বিজেপির পক্ষ থেকে CAA ক্যাম্প এবং CAA ক্যাম্প চলছে। দেখতেই পাচ্ছ মহানাদ যে এলাকা রয়েছে সেখানে CAA ক্যাম্প করা হয়েছে। সেখানে CAA ক্যাম্পের যে কাজ, সেই CAA ক্যাম্পের কাজ চলছে এবং যারা CAA ক্যাম্পে যারা আসছে, যারা নাম নথিভুক্ত করছে, যারা তাদের যে ডকুমেন্টস তারা নিয়ে আসছে, এসে কিন্তু এখানেই সেই CAA ক্যাম্পের যে ফর্ম ফিল আপের কাজ সেখানে চলছে। একটু কথা বলবো, এই যে CAA ক্যাম্প চলছে এখানে দেখতেই পাচ্ছ, তার আগে একটু দেখাই যে তারা যারা যারা আসছে তাদের যে ডকুমেন্টস, তাদের যে নথি তারা কিন্তু নিয়ে আসছে। এখনও পর্যন্ত প্রায় জানা যাচ্ছে 100 জনের উপরে কিন্তু ফর্ম ফিল আপ হয়ে গেছে। যারা বিজেপির যারা কর্মকর্তারা রয়েছে তারা কিন্তু সকাল থেকেই এই CAA ক্যাম্পে রয়েছে। তারা যারা জানাচ্ছে যত দিন গড়াবে তত কিন্তু এই যে CAA ক্যাম্পের যে যারা মানুষ আসছে তাদের কিন্তু সংখ্যা আস্তে আস্তে বাড়বে। hooghly থেকে সুজিত গৌর, republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।